সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, যে কোনো সময় ভারত বাংলাদেশকে আক্রমণ করতে পারে। ধরে কোন কথা ঠিক কি না? যে কোনো সময় মক্কার কাফেররা মদিনাকে আক্রমণ করতে পারে। তো মদিনা যখন আক্রমণ করবে, দোয়া দিয়ে দরুদ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না। মদিনা রক্ষা করতে গেলে তাদের বিরুদ্ধে কেতাল, কেতাল মানে সরাসরি অস্ত্র ধরে যুদ্ধ ঘোষণা করা লাগবে। এ কথা কার? আরো জোরে বলেন। এই টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা না গন্ডগোলের আয়াত। আপনার বলেন তো, গন্ডগোলের আয়াত। আল্লাহ নবী চমকে গেলেন যে আমার পিছনে সামনে কাতারে নামাজ পড়ে আর এই বেটা গুলি করে এটা গন্ডগোলের আয়াত, তাহলে ই কে? ই তো টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা ঠিকই দেখা যায়, কিন্তু আসলে কে? চেনা দরকার আছে না? হ্যাঁ, আমাদের বাংলাদেশে মুসলমান নামধারী, আমরা তাদের চিনি না, তাদের ব্যবহারে আমরা বুঝবার পারি। ধরে কোন কথা ঠিক কিনা? বোঝা যায় না ভাইয়া?
ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد اللهم صل على سيدنا محمد اللهم بارك على محمد. مشرق حب محمد
সকলে বলি সাল্লাল্লাহু।
مطلع دیوانی ما مطلع خورشید عشق است سینه سجان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله।
সকলে জবান খুলে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই। লা ইলাহা ইল্লাল্লাহ।
চাঁদ সূর্য যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এত দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলের মহব্বতে সকলে জবান খুলে বলব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকবরপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের যুব সমাজ কর্তৃক আয়োজিত যুব সমাজের উদ্যোগে আজকের এই দিনের বেলায় তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। মাইকের সাউন্ড একটু কমে দাও, মাইকের সাউন্ড বেশি হয়ে গেছে, বাম বাম করতেছে। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইনামুল হক। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং প্রাণ খুলে আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন আগামীতে জনগণের খেদমত করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলে বিশেষ আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ মোজাম্মেল মন্ডল, আমেরিকা প্রবাসী। আজকের এই মাহফিলের আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মাহমুদ হাসান জামালি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর করে আপনাদেরকে শোনালেন এবং আমার পরে মুসলিম আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি আমির হামজা যিনি আসতেছেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে বেহেশতের টুকরার ভিতরে কবুল করেছেন, আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু একটা বলা দরকার ছিল। আপনারা মনে করতেছেন যে আপনাদের ইচ্ছাই আপনারা এখানে এসেছেন, তা না। আল্লাহ যদি না চাইতো এই ভালো জায়গায় আমরা আসতে পারতাম না। মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এই কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করে। তাহলে এই মুহূর্তে আপনারা যে জায়গায় বসে আছেন, এই জায়গায় বসে থাকা ভালো কাজ না খারাপ কাজ? দুনিয়ার সমস্ত কাজকামকে উপেক্ষা করে দিনের বেলায় তাফসীর করার মাহফিলে আমার সামনে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় আমাদের অনেকের শারীরিক সুস্থতা ছিল, কিন্তু মানসিক প্রশান্তি ছিল না। ওই সময় খেয়াল করে দেখেন, আমরা বক্তারা ওয়াজ করার সময় চিন্তায় পড়ে যেতাম, কারণ আজরাইল ধরার আগে আমরা পুলিশ ধরার ভয় বেশি করতাম, ঠিক কিনা? গতকাল আমি পাবনায় মাহফিল করলাম, পুলিশরা এসে আমাদেরকে পরিচয় দিচ্ছে, আমি থানার ওসি, আমি থানার এসআই। আমরা তাকাইলাম না যে পুলিশের দিন শেষ, জনগণের বাংলাদেশ, যেরকম কথা ঠিক কিনা? এমন একটা অবস্থা ছিল গত বছর। শরীর সুস্থ ছিল কিন্তু মানসিক প্রশান্তি ছিল না। কিন্তু আল্লাহ তাআলা এই বছর শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি নিয়ে এই জান্নাতের বাগানে যে আল্লাহ আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা এমন এক আল্লাহ পাইছি যে আল্লাহ পাওয়ার কারণে আমরা ধন্য হয়ে গেছি। কিছুদিন আগে আমেরিকায় ক্যালিফোর্নিয়া একটা রাষ্ট্রে আগুন দাউ দাউ করে জ্বলতেছিল, যেরকম ঠিক কিনা? ওরা বহু চেষ্টা করছে, যত প্রকার চেষ্টা আছে, কোন চেষ্টাতেই যখন আগুন নিভতেছে না, ওই সময় ওই রাষ্ট্রের সরকার ওই প্রদেশের সরকার মুসলমানের দ্বারস্থ হল। কার দ্বারস্থ হলো? মুসলমান দ্বারস্থ হয়ে বলতেছে যে আমাদের গডের দিন শেষ, ঈশ্বরের খবর নাই, ভগবান ঘুমায় গেছে। কি বুঝতেছেন? এখন তোমাদের আল্লাহর খবর কি? সঙ্গে সঙ্গে মুসলমানেরা আগুনের পাশে গিয়ে আল্লাহু আকবার আযান দেওয়া শুরু করলেন। যদ্দূর পর্যন্ত আজানের শব্দ যায় তদ্দূর পর্যন্ত আল্লাহ আগুন নিভাইয়া দেয়। গোটা পৃথিবীর মানুষ বুঝতে পারল, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম যদি তোমরা গ্রহণ করো, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আমেরিকায় তাই আবার প্রমাণ হয়ে গেল। এরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকুর বেশি বেশি করব যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে কোন বিজাতের ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? হ্যাঁ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের কিছু কিছু নেতারা এই দিন সম্পর্কে মানুষের সামনে উল্টা পাল্টা ব্যাখ্যা করতেছে। আমরা নাকি কিছু বক্তারা এখন ধর্ম নিয়ে ব্যবসা করতেছি। ওনারা দলিল স্বরূপ বলে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। ধর্মের মধ্যে কি নাই? বাড়াবাড়ি নাই। বাড়াবাড়ি কি আমরা করছি না আল্লাহ করছে? কথা বলেন। আল্লাহ বলে দিচ্ছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম কি? জোরে বলেন। তাহলে বাড়াবাড়ি আমরা করলাম। এখন হয়তো আপনি দলিল দিবেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে। আবার কেউ কেউ বলবেন ধর্ম যার যার উৎসব সবার। এরকম ভুল ভাল ব্যাখ্যা দিয়ে তো কাম হবে না। বলে কোন ঠিক কিনা? আপনাদেরকে আমি চারটা আয়াত শোনালাম, শোনাবো। দেখেন আল্লাহ বললেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই। আপনারা বলেন তো এই আয়াতের মধ্যে ইসলাম আছে? খেয়াল করে দেখেন ইসলাম আছে? নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনারা বলেন তো এই আয়াতের মধ্যে ইসলাম আছে? আছে? নাই। আল্লাহ বললেন ইন্না ইনদাল্লাহিল ইসলাম। এখন বলেন তো এই আয়াতের মধ্যে ইসলাম আছে না নাই? এরপর আল্লাহ বললেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান। আপনার বলেন তো এই আয়াতের মধ্যে ইসলাম আছে না নাই? তাহলে যে আয়াতের মধ্যে ইসলাম আছে, ওই আয়াত নাজিল হওয়ার পরে আগেকার যে আয়াতগুলোর মধ্যে দ্বীন আছে, ওই আয়াতগুলো পড়লে সওয়াব পাবেন, কিন্তু হুকুম কোনো কার্যকরী হবে না। কথা বুঝতে পারলেন? আপনি এগুলো পড়লে সওয়াব পাবেন, কিন্তু ওইগুলো অনুসারে চলা যাবে না। চলতে গেলে লাস্টে আল্লাহ যে ধর্ম সম্পর্কে, দিন সম্পর্কে আয়াত নাজিল করেছেন, এইটাকে আমাদের গ্রহণ করা লাগবে। তো আল্লাহ দয়া করে রহম করে সেই ইসলামের ভিতরে আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা হাজার শুকরিয়া আদায় করব যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে বিশ্ব নবী, সুবহানাল্লাহ বলেন, শুধু বিশ্ব নবী না, বিশ্ব নেতা। এই যে আমরা কিন্তু দরুদের মধ্যে পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এর বাংলা অর্থ কি? আমরা দরুদ শরীফ পাঠ করছি কার উপরে? যিনি হচ্ছেন আল্লাহর নবী, আমাদের নবী এবং আমাদের নেতা। বাংলাদেশে অনেক মুসলমান আছে, নবীকে নবী হিসাবে বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানে না। এরকম কিছু মুসলমান আছে না নাই? আছে। নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। তারা মনে করে নবী থাকবে মাদ্রাসায়, নবী থাকবে মসজিদে, নবী থাকবে কোরআনের মাহফিলে। নবীরে কি সব জায়গায় নিয়ে যাওয়া যায়? নবী একটা পবিত্র শব্দ, সব জায়গায় নবী চলবে না, জায়গা মতো নবী চলবে। এইটা হলো একমাত্র মুনাফিকদের বিশ্বাস। যেরকম কথা ঠিক কিনা? আপনার বলেন তো সব জায়গায় আমাদের নবী আছে না নাই? জোরে বলেন, সব জায়গায়। এজন্যই তো আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে সবাইকে বাদ দিয়ে বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করো না। এ কথা কার? আল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু বসে আছেন, নবীর নাতি। হোসাইনের নাম শোনেননি? হোসাইন। এমন সময় ইয়াজিদের কিছু লোক এসে হোসাইন রাদিয়াল্লাহকে বলতেছে যে খামাখা গন্ডগোল করে লাভ কি? ইয়াজিদের কিছু লোক হোসাইন রাদিয়াল্লাহর কাছে এসে বলতেছে খামাখা গন্ডগোল করে লাভ কি?
আপনার বলেন তো হোসাইন কি গন্ডগোল করবে? যেরকম করবে? কিন্তু ইয়াজিদের লোকেরা কেন বলতেছে? কারণ আমরা বাংলাদেশে যখন মানুষের তৈরি আইনকে বাদ দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলতে চাই, তখন একদল ইয়াজিদের দোসর বলে এরা গন্ডগোল করতে চায়। যেরকম কথা ঠিক কি না? আপনার বলেন তো কোরআনে জেহাদের আয়াতগুলো কি গন্ডগোলের আয়াত? যেরকম গন্ডগোলের আয়াত। সর্বপ্রথম গন্ডগোল কে কইছে? নবীর পিছনে সামনে কাতারের একজন মুসল্লি, আল্লাহ নবী ইমাম, আর সামনে কাতারের একজন মুসল্লি, টুপি আছে, পাগড়ি আছে, দাড়ি আছে, জুব্বা আছে। আল্লাহ নবীর উপরে যখন আল্লাহ নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাজ্জুল মুমিনিনা আলাল কিতাল, ওগো নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধভাবে নামাজ পড়ে তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তোলেন। যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, যে কোনো সময় ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে। যেরকম কথা ঠিক কিনা? যে কোনো সময় মক্কার কাফেররা মদিনাকে আক্রমণ করতে পারে। তো মদিনা যখন আক্রমণ করবে, দোয়া দিয়ে দরুদ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না। মদিনা রক্ষা করতে গেলে তাদের বিরুদ্ধে কেতাল, কেতাল মানে সরাসরি অস্ত্র ধরে যুদ্ধ ঘোষণা করা লাগবে। এ কথা কার? আরো জোরে বলেন। এই টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা না গন্ডগোলের আয়াত? আপনারা বলেন তো গন্ডগোলের আয়াত। আল্লাহ নবী চমকে গেলেন যে আমার পিছনে সামনে কাতারে নামাজ পড়ে, আর এই বেটা যদি কয় এটা গন্ডগোলের আয়াত, তাহলে ই কে? ই তো টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা ঠিকই দেখা যায়, কিন্তু আসলে কে? চেনা দরকার আছে না না? আমাদের বাংলাদেশে মুসলমান নাম ধরি আমরা তাদের চিনি না, তাদের ব্যবহারে আমরা বুঝবার পারি। যেরকম কথা ঠিক কিনা বোঝা যায় না ভাইয়া? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীকে জানায় দিলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। ওগো নবী, মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা বলবে আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, এরপরে এরা মুমিন না, এরা হলো মুনাফিক। যেরকম এরা কি? এরা হলো মুনাফিক। এখন ইয়াজিদের কিছু লোক এসে হোসেনকে বলতেছে, খামাখা গন্ডগোল করে লাভ কি, বরং আপনার নানা হলো বিশ্ব নবী, আপনার বাবা হলো বিশ্ব আলেম, আপনার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা বংশ থেকে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, খালি বসে থাকবেন, যা ইচ্ছা তাই পাবেন। মানে আটরশির দরবার, জোরে কোন কথা ঠিক কিনা? খালি বসে থাকবেন আর সব মুরিদেরা ট্রাকত করে গরু নিয়ে বাবার দরবারে যাবে, আর বাবা ওখানে বসে থেকে থেকে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতুয়া মারবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ বসে খাওয়া, বসে খাওয়ার মধ্যে মজা নাই, খালি বসে থাকবেন। আপনি কি তুইয়া মুইয়া ঘর থেকে আইছেন? আপনার নানা হলো বিশ্বনবী, আপনার বাবা হলো বিশ্ব আলেম, আপনার মা হলো খাতুনে জান্নাত। সঙ্গে সঙ্গে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন। বসে থাকার কথা বলছেন, উনি আর বসে থাকলেন না, উনি দাঁড়িয়ে গেলেন। মুসলমানদের দাঁড়ানোর দরকার আছে না নাই? ও হোসেনের উত্তরসূরি, দাঁড়ানোর দরকার আছে না নাই? আমরা এত দুর্বল হয়ে গেছি, মসজিদে চেয়ার নিয়ে যাই, যেরকম কথা ঠিক কিনা? এত দুর্বল, হেঁটে হেঁটে মসজিদে আসে চেয়ারে বসে। আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও, আনুগত্য নিয়ে আল্লাহর জন্য দাঁড়াও। অথচ সারাদিন ধরে মধুইল বাজারে আর মসজিদে গেলে চেয়ারে বসে। আল্লাহ কয় তোর মতন বেকুবের নামাজ আমার দরকার নাই, তুই তো মুসল্লি না, তুই হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজে যে কয়টা ফরজ আছে তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। জোরে কোন কথা ঠিক কিনা? ওনাকে যদি খাটনিত করে নিয়ে আসতো, উনি হাঁটতে চলা পারে না, খাটনিত চলে আসছে, মরার মানুষ। সেই মানুষ চেয়ার বসে নামাজ পড়লে তাও জামাতে হবে না, মসজিদের বারান্দায় তাকে ইক্তেদা করা লাগবে। কথা বুঝলেন? জামাতে নামাজ পড়বার গেলে কাতারবদ্ধ হতে হবে, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। এখান থেকে প্রমাণ হলো বসে থাকার দিন নেই, দাঁড়াতেই হবে। যেরকম কথা ঠিক না? ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়, ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি কিন্তু বসে থাকা নয়।